হ্যালো বন্ধুরা, তোমাদেরকে কিছু কথা বলতে এসছি। কিভাবে একটা ঘটনা ঘটেছে সেটা সবাই জানো। rg কর হসপিটালে যে ঘটনাটা ঘটেছে, একটা মেয়েকে ধর্ষণ করে কিভাবে খুন করা হলো, নৃশংসভাবে কিভাবে খুন করা হলো, সে কথা সবাই জেনেছো। কিন্তু এই যে ব্লগাররা রয়েছে, কন্ট্রোভার্সি ব্লগারদের কথাই বলছি, কিভাবে তারা লোকের পেছনে সমালোচনা করতে বসেছে, ভিডিও করছে, রিলস করছে, নাচ গানের যাই হোক, কিন্তু এগুলো কি করা উচিত এখন? একটা মেয়ের হয়ে লড়াই করা, একটা মেয়ের হয়ে আন্দোলন করা উচিত, তাই না? কিন্তু কোথায় কি করছে, নোংরামি কেচ্ছা, সেই কিছু সমালোচনা তারা কিন্তু করতে ছাড়েনি, এখনও অবধি তাদের চালিয়ে যাচ্ছে। কন্ট্রোভার্সি ব্লগারগুলো এখনও sandip tina র পেছনেই পড়ে রয়েছে। তারা ডেইলি প্রতিদিন তারা ভিডিও দিচ্ছে, কন্ট্রোভার্সি ভিডিও দিচ্ছে এখনও অবধি। তাদের কি লজ্জা লাগে না? সেটাই তো দেখছি। প্রীতম, দিশানি, sandip, tina আরও অনেকের পেছনে পড়ে আছে। আমরা কি সেফ? একটা হসপিটালের ভেতরে যদি এইরকম একটা মেয়েকে নৃশংসভাবে হত্যা করা হয়, তাহলে মেয়েদের তো এক পা বাড়ি থেকে বেরোতেই কত ভয়, তাই না? আমরা কি পারবো রাস্তাঘাটে বেরোতে? এবার আমাদের মনে তো অনেক ভয় ঢুকে গেছে, তাই না? তাই বলছি, যে মেয়েকে হত্যা করা হয়েছে, নৃশংসভাবে খুন করা হয়েছে, তার কিন্তু আমরা শাস্তি চাই, খুব তাড়াতাড়ি যেন বিচার চাই আমরা, এটাই বলবো। এই মেয়ের যে খুনিদের শাস্তি চাই।